শুরুতে অনেকেই এখানে উপস্থিত ছিল, আরো অনেক ভিড় ছিল, কিন্তু তারা কিন্তু এসে হাজিরা দিয়ে চলে গেছে। কিন্তু আপনারা যারা বসে আছেন, আপনারা প্রমাণ করেছেন যে আপনারা দলের দুর্দিনের একনিষ্ঠ পরীক্ষিত কর্মী। এবং এই জন্য কিছু সুবিধাবাদী লোক আছে যারা নব্য বিএনপি হয়েছে, যারা আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, আপনাদের কারো কারো হাত ধরে তারা বিএনপিতে প্রবেশ করার অপচেষ্টা করছে। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান করব, ওই ধরনের কোনো আওয়ামী লীগ দোসর, কোনো ফ্যাসিস্টকে দয়া করে আপনাদের কারোর কাছে স্থান দিবেন না, কারণ ওরা জাতির শত্রু, ওরা কোনো বাংলাদেশি হতে পারে না। ওরা নিজ দেশে বসে নিজের দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তারা কখনো আপনার আমার ভালো চাবে না, এদেশের মানুষের ভালো চাবে না। এই জন্য ওই আওয়ামী লীগের যে দোসররা রয়েছে তাদেরকে কোনো প্রকার স্থান দিবেন না আপনারা। এটা আপনাদের কাছে আহ্বান। এবং আপনারা কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো লুটতরাজকে আপনারা প্রশ্রয় দিবেন না, কারণ বিএনপি এদেশের সাধারণ মানুষের কথা বলে। বিএনপি রাজনীতি করে বাংলাদেশের জনগণের জন্য। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখেছি, তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মাধ্যমে যেভাবে তিনি বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশের রূপকার হিসেবে তিনি বাংলাদেশকে বিনির্মাণ করেছিলেন, যেভাবে সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করেছিলেন, তিনি যেভাবে বাংলাদেশের মানুষের কাছে পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে বেরিয়েছেন, আমরা সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে, আমরা সেই সাধারণ মানুষের সাথে কথা বলবো, তাদের পাশে থাকবো, তাদের পাশে থেকে তাদেরকে সাথে রেখে আমরা আমাদের এই 5 তারিখের পরে পরবর্তীত সময়ে আমরা যখন স্বপ্ন দেখছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন স্বপ্ন দেখছেন যে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব, আমরা একটি শান্তিপূর্ণ সমাজ গড়ব, আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে গত 17 বছর আপনারা যে আন্দোলন করেছেন, যে সংগ্রাম করেছেন, সেই আন্দোলন সংগ্রামের সফলতা হিসেবে আমরা 5 তারিখ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। এবং সেই স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হওয়ার পরে বাংলাদেশের মানুষের শুধু একটি প্রত্যাশা, সেটি হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। যে নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করব। সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা করবে। কিন্তু কিছু ষড়যন্ত্রকারী কিছু নতুন নতুন দল তারা এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা নতুন করে ষড়যন্ত্র করছে। যারা ষড়যন্ত্রের মাধ্যমে নতুন নতুন পদ্ধতি নিয়ে আসতেছে যে কিভাবে।